আমরা সবাই ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলস কিংবা ফেসবুকের কোনো না কোনো ভিডিওতে অবশ্যই এরকমের কিছু ক্লিপস দেখেছি। চলো জেনে নেওয়া যাক এই ক্লিপসগুলোর মধ্যে আসলে কি হয়েছিল। এটি দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া বিটিএস এর একটি ভিডিও, যেখানে বিটিএস এর কোনো একজন সদস্য মাঝখানে বসে থাকবে এবং অন্য সদস্যরা তাকে নিয়ে যে কোনো কমেন্ট করবে। প্রথমেই জাংকুক ভি আসেন এবং কিছু না বলেই জাংকুককে কিস করে চলে যান। জাংকুক, মাসাজ কম করে বানাও, আমার তোমার মাসাজ অনেক পছন্দ, আমি অনেক বেশি পছন্দ করি যখন তুমি সকালে পুশ আপ করো, তোমার যৌবনের জন্য তোমাকে গুড লাক। জাংকুকা, আমার তোমার গান অনেক পছন্দ। সুগা কিছু না বলেই জাংকুকের একটি গান গাচ্ছিল। জাংকুক বলেন, আমার কাছে সবচাইতে স্মরণীয় ছিল যখন সুগা হিয়ং আমার গাওয়া গানের লিরিক্সগুলো গাচ্ছিল। তুমি তোমার চুল বড় করার ইচ্ছাটা শেষ পর্যন্ত পূরণ করেই ফেললে। সুগা এসে ভিয়ের মাথায় কিস করে চলে যায়। এরপর জেহোপ এসেও ভিয়ের মাথায় কিস করে চলে যায়। জাংকুক এসে ভিয়ের গালে কিস করে চলে যায়। এরপর জিমিন এসে কিস করে যায়। আর এম কিস করার বাকি ছিল, তবে সে এসেও ভিয়ের হাতে কিস করে দেয়। তারপর ভি বলেন, আমার কাছে সবচাইতে স্মরণীয় মুহূর্ত ছিল যখন আর এম হিয়ং আমার চুল নিয়ে কথা বলছিল। জিমিন, আজকে তোমাকে পুরো একদম একটা প্রিন্সের মতো লাগছে। জিমিন, আজকে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তোমার রুমের লাইট এবং দরজা বন্ধ করে দিও। জিমিনা, আমার রুমের দরজাটা বন্ধ করে দিও, আমার রুমের লাইটটাও বন্ধ করে দিও। আমার জন্য কোনো কিছু করতে হবে না। তুমি কেন সবসময় আমার রুমে চলে আসো? তুমি যদি ছবি তোলার সময় তোমার চোখগুলোকে আরও বেশি খোলা রাখতে পারতে তাহলে অনেক ভালো হতো। টেবিলটাও পরিষ্কার করে দিও, আমার খুব ক্ষুধা লেগেছে। জিমিনা, তুমি অনেক ভালো, আমার দেরি হয়ে যাচ্ছে। এরপর জিমিন বলেন, তারা সবাই আমাকে পরিষ্কার করতে বলছে, কিন্তু আমি কিন্তু একদমই অপরিচ্ছন্ন মানুষ নই। তবে আমার কাছে সবচেয়ে বেশি স্মরণীয় থাকবে সুগা হিয়ংয়ের কথাগুলো। পরবর্তী পার্টগুলোর বাংলা জানতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।